পৃথিবীর ইতিহাসে সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্যগুলোর নাম বললে উপরের দিকেই থাকবে রোমান সাম্রাজ্য। রোমান সাম্রাজ্যের ব্যাপ্তি প্রায় 2000 বছর। সেই খ্রিস্টপূর্ব পঞ্চম শতক থেকে শুরু হওয়া রোমান সভ্যতা শেষমেশ বিলীন হয়ে যায় পঞ্চদশ শতকে। কি ঘটেছিল এই সুদীর্ঘ সময়ে? কারাই বা ছিল বাইজান্টাইন? আর কেনই বা এই সাম্রাজ্যের পতন হলো? ফিচার বাংলার আজকের পর্বে জানবো সেই কাহিনী। মূলত রোমানদের উৎপত্তি হয় ইতালিতে। রাজধানী রোমের নামানুসারে তাদের নামকরণ করা হয়েছে রোমান। রোম শহর চারদিকে সাতটি পাহাড় দিয়ে বেষ্টিত, যা টাইবার নদীর তীরে অবস্থিত। শুরুতে এটির সীমানা বর্তমান ইতালির মধ্যে সীমাবদ্ধ থাকলেও পরে 200 বছরে তা অনেকটাই প্রসারিত হয়। তখন ইতালির বিভিন্ন অংশে ভিন্ন ভিন্ন গোত্রের মানুষ বসবাস করত। ঠিক এ কারণেই রোমান সাম্রাজ্যকে কোনো একটি বিশেষ জাতিগোষ্ঠীর সাম্রাজ্য বলার সুযোগ নেই। শুরুতে এর নাম ছিল রোমানি রিপাবলিক, যা অনেকগুলো নগর রাষ্ট্রের সমন্বয়ে গঠিত। তখন সিনেটর বা প্রতিনিধিদের পরামর্শে চলত রোমের শাসন। পরবর্তীতে সময়ের পরিক্রমায় তা রূপ নেয় রাজতন্ত্রে, তাও প্রায় 500 বছর পর। আর রাজতন্ত্রের স্থায়িত্ব ছিল প্রায় 1500 বছর। ইতালিতে উৎপত্তি লাভ করলেও রোমান সাম্রাজ্যের ব্যাপ্তি সময়ের সাথে ছড়িয়ে পড়ে। এরই ধারাবাহিকতায় বর্তমান মরক্কো ও আলজেরিয়ায় উত্তর উপকূল রোমান সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়, যদিও তাদের পথ চলা কিন্তু এতটা সহজ ছিল না। শত শত যুদ্ধ, বিগ্রহ, অভ্যুত্থানের মধ্য দিয়ে ক্রমশই এগিয়ে যেতে থাকে রোমান রিপাবলিক। এরপরে জন্ম হয় জুলিয়াস সিজারের, সেটাও আবার রিপাবলিক জামানায়। তিনি রোমের অত্যন্ত পরাক্রমশালী ডিকটেটর হিসেবে আবির্ভূত হন। তিনি সমৃদ্ধশালী মিশর জয় করেন, আর মিশরের রানী ক্লিওপেট্রার সাথে তার প্রণয়ের কাহিনী তো সর্বজন বিদিত। সে সময় রোমানরা পরিণত হয়েছিল ভূমধ্যসাগরীয় অঞ্চলের একচ্ছত্র অধিপতিতে। কিন্তু তার মৃত্যুর পর তার পুত্র অগাস্টাস সিজার রোমের সিংহাসনে আসীন হন। তিনি মূলত রিপাবলিক পন্থীদের হারিয়ে রোম প্রজাতন্ত্রকে চিরতরে বিলুপ্ত ঘোষণা করেন এবং সেদিনই প্রতিষ্ঠা করেন রোমান সাম্রাজ্যের। ঠিক এ কারণেই বলা হয় রোমান সাম্রাজ্যের প্রথম সম্রাট ছিলেন অগাস্টাস সিজার। আর তিনি নিজের নামানুসারে জন্মমাস আগস্টের নামকরণ করেন। এছাড়া তার পালক পিতা জুলিয়াস সিজার নিজের নামকরণে করেছিলেন নিজের জন্মমাস জুলাইয়ের। এখানেই শেষ নয়, ফেব্রুয়ারি মাস 28 দিন হওয়ার পেছনেও রয়েছে সিজাররা। ইতিহাস অনুসারে দেখা যায় আসলে জুলাই মাস ছিল 31 দিনে, কিন্তু আগস্ট ছিল 30 দিনের। যেহেতু অগাস্টাস জুলিয়াসের চেয়ে কোনো অংশেই কম নয়, তিনি ফেব্রুয়ারি মাস থেকে একদিন কেটে অগাস্টের সাথে অতিরিক্ত একদিন যোগ করে সেটা 31 দিনে বানালেন, আর এই কারণেই 28 দিনে নেমে আসে ফেব্রুয়ারি। প্রথম 800 বছর ছিল রোমানরা প্যাগান, অর্থাৎ পৌত্তলিক। সে সময় তাদের প্রধান দেবতার নাম ছিল জুপিটার। অন্যদিকে ফিলিস্তিনে যীশু খ্রিস্টের জন্মের সময় রোমের ক্ষমতায় ছিল অগাস্টাস সিজার। তখন থেকেই শুরুতে খ্রিস্ট ধর্মের সবচেয়ে বড় শত্রু হিসেবে আবির্ভূত হয় রোম। এর পেছনে রয়েছে কারণ। জানা গেছে যীশু খ্রিস্টের একত্ববাদের শিক্ষা ছিল রোমান বহু ঈশ্বরবাদের সাথে পুরোপুরি সাংঘর্ষিক। পাশাপাশি তার প্রচারিত সাম্য ও ইনসাফের শিক্ষা ভোগবাদে বিশ্বাসী অত্যাচারী রোমান সাম্রাজ্যের মসনদ কাঁপিয়ে দিয়েছিল। তাই খ্রিস্টানদের ওপর অমানসিক অত্যাচার করতে থাকে রোমানরা। কিন্তু এত কিছুর পরও সাধারণ মানুষের মধ্যে ব্যাপক জনপ্রিয় হয়ে উঠতে থাকে যীশু খ্রিস্টের প্রচারিত ধর্ম। সময়ের সাথে উচ্চ পর্যায়েও খ্রিস্ট ধর্ম ছড়িয়ে পড়ে। এমন পরিস্থিতিতে রোমান সম্রাট কনস্টান্টাইন নিজে খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন। পরবর্তীতে তিনি প্রথম রাষ্ট্রীয়ভাবে খ্রিস্ট ধর্মের প্রতি সহনশীলতা প্রদর্শনে নির্দেশ জারি করেন। যদিও খ্রিস্ট ধর্মকে রোমের একমাত্র বৈধ রাজধর্মের মর্যাদা দেওয়া হয়েছিল প্রায় 70 বছর পর। পরবর্তীতে সময়ের সাথে রোম হয়ে ওঠে খ্রিস্ট ধর্মের সমার্থক। আজও ভ্যাটিকান চার্চের অবস্থান কিন্তু রোমের ভেতরেই এবং অধিকাংশ খ্রিস্টানই রোমান ক্যাথলিক। রোমান সাম্রাজ্যের ব্যাপ্তি কিন্তু বিশাল আকার ধারণ করে খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে। সে সময় শাসন কার্যের সুবিধার জন্য রোমান সম্রাট ডায়াক্লোটিয়ান সাম্রাজ্যকে ইস্টার্ন ও ওয়েস্টার্ন এম্পায়ারে বিভক্ত করেন। ওয়েস্টার্ন এম্পায়ারের রাজধানী প্রাচীন রোমেই বহাল রাখা হয়, আর ইস্টার্ন জোনের রাজধানী ঘোষণা করা হয় বর্তমান তুরস্কের বাইজান্টিয়ামকে। একে একে রোমানরা মুসলমানদের কাছে ফিলিস্তিন, মিশর ও সিরিয়া হারাতে থাকে। রোমানদের বিরুদ্ধে মুসলমানদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিজয় ছিল ইয়ারমুকের যুদ্ধ। সিরিয়ার দক্ষিণে অবস্থিত ইয়ারমুক প্রান্তরে মুসলিম বাহিনী ও রোমান বাহিনীর মধ্যে 4 দিন ধরে চলা এই যুদ্ধে রোমানরা চূড়ান্তভাবে পর্যদুস্ত হয় এবং সিরিয়ার কর্তৃত্ব চিরদিনের মতো হারিয়ে ফেলে। মিশর ও সিরিয়ার মতো দুটি গুরুত্বপূর্ণ প্রদেশ হারানোর ধকল রোমানরা আর কোনোদিনই সামলে উঠতে পারেনি। দর্শক, আজকে এ পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকুন তাহলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন এবং সর্বশেষ ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটিতে ক্লিক করুন। সামনে আবারও আসবো নতুন নতুন তথ্য এবং ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।